শখের ছেলেকে বিয়ে করলে তো মাটির চুলাতে তোমাকে হাঁড়ি গুতাতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমি মাটির চুলাতে। হঠাৎ করে আমাদের কি হলো যে আমরা মাটির চুলাতে চলে আসলাম। আর এখানে এত বড় একটা লাউ দেখতে পাচ্ছেন, এই লাউটাকে সুন্দর করে রান্না করা হবে। এদিকে তো আমার বড় মেয়ে সে সুন্দর করে একটা একটা করে কাটা মশলাকে বেছে নিচ্ছে। দা দিয়ে আমি এই বড় লাউটাকে কাটিকুটি করে নেব। তো এই লাউটা অনেক কচি ছিল, এটা ছিল গাছের লাউ। তো প্রথমে আমাকে তো চুলা ধরানোর জন্য প্রথমে আমাকে কি করতে হবে, এখানে ম্যাচ লাইট দিয়ে আগুন ধরাতে হবে। এই ক্লিপটা আমার মেয়ে নিতেছিল, আমার 20 মাসের মেয়েটা। সো চুলার অবস্থাটা দেখতে পাচ্ছেন, নো কমেন্টস। সো আমার এখানে আগুন তো ধরাতেই হবে, মিস নেই। আগুন তো প্রায় 20 মিনিট আগেই ধরাতে হবে। আমার মেয়ে তো এদিকে নাজেহাল অবস্থা, মাছ রান্না করব এদিকে, এদিকে আমার তো চুলা জ্বলতেছে না, আমি কি করব? আমি আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। মাটির চুলাতে যে দেখতে পাচ্ছেন যে ফুটো, ওখান দিয়ে বৃষ্টি নেমে এসে সব চুলাতে পানি পড়ে। আর এর জন্য হচ্ছে চুলাতে বেশি রান্না করা যায় না, তো গ্রীষ্মকালে রান্না করা যায়। আমার তো দুটো ছোট ছোট বাচ্চা আছে, তাই আমি রান্না করি না। এখানে মাটির চুলা ফাইনালি আমার ধরে গেছে, কিন্তু ফাইনালি তো ধরেনি। এখানে তো ধরানোর জন্য আমাকে প্রায় অনেক রকমের পরিশ্রম করতে হয়েছে। মাটির চুলায় রান্না করতে হলে যে এত পরিশ্রম করতে হয়, অনত নতুন চুলা, কিন্তু আমি চুলায় রান্না করেছি, সব রকম পরিবেশে মানিয়ে নেওয়ার মতো অবস্থাটা আমার আছে। আমার যারা রিলেটিভ তারা অবশ্যই জানে। কিন্তু এখানে মাছটা আমি দিয়ে নিয়েছি, এটা অনেকবার আমাকে জ্বালাতে হয়েছিল, বারবার আমাকে এখানে শোলা দিতে হয়েছিল, শুধু শোলা দিয়েই জাল ধরানো হয়েছিল। কাঠটা অনেক পরে ধরেছিল, যেহেতু আমার চুলাটা ভেজা। এদিকে রান্না করতে করতে ক্ষুধাও লেগে গিয়েছে, কি করব। মেয়েকে বিস্কিট খাইয়ে দিলাম, আমিও বিস্কিট খেয়ে নিলাম। আবার এদিকে মাঝ রাস্তায় চুলা বসিয়ে দিলাম। সো চুলায় বসিয়ে দিয়ে বিস্কুট খাওয়া দাওয়া শেষ করে আমি আবার এখানে বসে বসে আবার এই দেখুন আবার নিভে গেছে জাল, কি করব, এভাবেই তো রান্না করতে হচ্ছে। খুব কষ্ট হচ্ছিল রান্না করতে, তবু রান্না করতে হবে, দুপুরে খেতে হবে না, দুপুরে কিছু পেতে হলে তো কিছু বিসর্জন তো দিতেই হবে, এটাই তো নিয়ম। তাই আমার এখানে দেখুন লাউ দিয়ে দিয়েছি আমি। লাউ দিয়ে দেওয়ার পর কালারটা এরকম এসেছিলো, এদিকে ধুমা তো জ্বলতেছিল, বারবার নিভে যাচ্ছিলো, কি করব। তারপর আমি পানি দিলাম, অল্প পানি দিতে হয়, লাউয়ে বেশি দিলে পানি আর কি ঝোলটাই হয়ে যায়। সো এখানে আমি মাছগুলো দিয়ে দেব। আর এর ফাঁকে হচ্ছে ওর বাবা চলে এসেছিলো, এদিকে এসে এসে দেখতেছে আমি লাউ মাছ রান্না করতেছিলাম। তো এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ঢাকতে হবে। মাটির চুলার রান্না এই যে আমার ইনকমপ্লিট, এই যে রান্নাটা এরকম হয়েছিল দেখতে, অনেক বেশি মজা হয়েছিল। সো আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে।